প্রিয় দিনী মা ও বোন, আপনারা কেমন করে রোজার ঈদের নামাজ আপনারা আদায় করবেন, অর্থাৎ ঈদুল ফিতরের নামাজ আমার সম্মানিত মা বোনেরা কিভাবে আদায় করবেন, কত রাকাত ঈদুল ফিতরের নামাজ পড়তে হয়, নিয়ত আরবি এবং বাংলা আপনাদেরকে বলে দিব এবং কি কি সূরা দিয়ে আপনারা নামাজ পড়বেন তাও আপনাদেরকে জানিয়ে দিব এবং 2 রাকাত নামাজে অতিরিক্ত 6টি তাকবীর দিতে হয়। ওই তাকবীরগুলা প্রথম রাকাতে 3টি তাকবীর, দ্বিতীয় রাকাতে 3টি তাকবীরের সঠিক নিয়মগুলা বলে দিব। ঈদুল ফিতরের নামাজ শেষে শ্রেষ্ঠ কয়েকটি দোয়ার কথা বলে দিব। তারপর মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন বিস্তারিত সহজ করে বলে দিব। সম্মানিতা মা বোন, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নবীর প্রেম ভালোবাসা নিয়ে যদি সঠিক নিয়ম জেনে বুঝে সঠিকভাবে যদি আপনারা ঈদুল ফিতরের নামাজ যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে পুরস্কৃত করবেন, ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। সম্মানিতা মা বোন, আমার মা বোনদেরকে ঈদের নামাজ জামাতে পড়ার জন্য আল্লাহ রসুল উৎসাহিত করেছেন। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার নারী সমাজ, তোমরা ঈদুল ফিতর, ঈদুল আযহা দুই ঈদ অর্থাৎ ঈদের নামাজ তোমরা জামাতে পড়ো। এটা তো রোজার ঈদ, জামাতে পড়ার জন্য রসুলুল্লাহ বলেছেন। ঈদগাহে গিয়ে বর্তমানে বাংলাদেশে দেখা যায়, এটা অত্যন্ত দুঃখ, অত্যন্ত পরিতাপের বিষয়, বাংলাদেশে অধিকাংশ ঈদগাহে নারীদের জন্য সিকিউরিটি মেনটেন সহ পর্দা পুশিদা সহ নারীদের ঈদের জামাতের ব্যবস্থাপনা থাকে না। পুরুষদের যেমন থাকবে, নারীদের জন্য পর্দা পুশিদা সহ জায়গা থাকবে, যেন নারীরাও যেন ঈদের জামাত যেন পড়তে পারে। রসুলুল্লাহ কেমন করে উৎসাহিত করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ নারী সমাজ, তোমরা ঈদগাহে গিয়ে ঈদের নামাজ জামাতে পড়ো। যদি তোমাদের কারু মাথায়, যদি তোমাদের কারু যদি ওড়না না থাকে, অন্য কারো কাছ থেকে ওড়না ধার নিয়ে ঈদের নামাজ পড়ো। শুধু তাই নয়, ঋতুবর্তী মহিলা যারা আছে, যাদের হায়েজ হয়েছে, মিন্স পিরিয়ড হয়েছে, ওই সকল মহিলাদেরকেও ঈদগাহের পাশে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। কিন্তু ওই মহিলা ঈদের নামাজ পড়বে না, সে তাসবিহ তাহলিল পড়বে আর ঈদগাহে মুনাজাতে শামিল হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে, রোজা রাখার পরে, রাতে তারাবির নামাজ পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই ঈদুল ফিতরের নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ে এসেছেন। সম্মানিতা মা বোন, প্র্যাকটিক্যালে আপনাদেরকে ঈদুল ফিতরের নামাজ 2 রাকাত নামাজ আপনাদেরকে সহজভাবে সুন্দরভাবে নিয়ত থেকে শুরু করে সালাম ফিরানো পর্যন্ত, তারপরে তাসবিহ তালিল দোয়া দুরুদ মুনাজাত পর্যন্ত আপনাদেরকে বলে দিব। সম্মানিতা মা বোন, এই ঈদের নামাজ কোথা থেকে আসলো বিষয়টা জানা সকলেরই জরুরি, অত্যন্ত জরুরি। আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রতি বছর মুশরিকদের জন্য দুটি আনন্দের দিন ছিল। নবীজি যখন মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, গিয়ে দেখেন মুশরিকরা দুই দিন আনন্দ করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যেই দুটি উৎসব পালন করো তার থেকে শ্রেষ্ঠ দুটি উৎসব আল্লাহ তাআলার পক্ষ থেকে মোমেন মুসলমানদের জন্য আল্লাহ পাক দিয়েছেন। যারা মোমেন মুসলমান হবে ওই শ্রেষ্ঠ দুটি উৎসব তারা পালন করবে। একটি উৎসব হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আযহা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। যে এলাকার মধ্যে নারীদের জন্য ঈদের জামাতের ব্যবস্থা থাকে পর্দা সহ, যেই নারী পুরুষ ঈদগাহে যাওয়ার জন্য উত্তম পোশাক পরে ঘর থেকে যখন বের হয়, ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ফেরেশতারা রাস্তার পাশে পাশে দাঁড়িয়ে থাকে। ফেরেশতারা মুসলমানদের উদ্দেশ্যে বলতে থাকে, তোমরা আল্লাহর দিকে এগিয়ে যাও, তোমরা দয়ালু প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তোমরা এগিয়ে যাও। তোমরা তো বিশাল সওয়াব প্রাপ্তির জন্য এগুচ্ছ, সামনের দিকে যাচ্ছ। তোমরা আল্লাহ রাব্বুল আলামিন যে দিনগুলাতে রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন তোমরা রোজা রেখেছ। রাতের বেলা নামাজ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন, রাতের বেলা নামাজ পড়েছ। গরিব দুঃখীদের পানাহারের মাধ্যমে তোমরা আল্লাহকে পানাহার করিয়েছ। সুবহানাল্লাহ। অর্থাৎ এটা একটু ব্যঙ্গে বলা দরকার, গরিবদেরকে যদি কেউ পান করালো, খাওয়ালো, আল্লাহ বলেন সে যেন আমাকে খাওয়ালো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কিন্তু আল্লাহ খান না, ঘুমান না। গরিব গরিব মানুষদেরকে যদি কেউ আহার করায় আল্লাহ ততটা খুশি হন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, একজন ফেরেশতা ঘোষণা দেন, শোনো নামাজ আদায়কারীরা, শোনো রোজাদারেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ঈদের দিন ফেরেশতাদের মাঝে রোজাদার নিয়ে গর্ব করে বলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে রোজাদারদের জন্য গর্ব করে বলেন, ও ফেরেশতারা শোনো, রোজাদার ব্যক্তি আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছে। আল্লাহ পাক বলেন, তাদেরকে প্রতিদান দিব, পুরস্কার দিব। আল্লাহ বলেন, আমার বান্দারা আমি যেই আর্পিত বিধান দিয়েছি, যেই রোজা দিয়েছি, সিয়াম দিয়েছি, সঠিকভাবে তারা পালন করেছে। আর আজকে ঈদগাহে পুরস্কার লাভের আশায় ঈদগাহে এসেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক শপথ করলেন, আমার মর্যাদা, আমার সম্মান, আমার দয়া, বরত্বের কসম, আজকে ঈদগাহে তারা যে দোয়া করবে আমি সে দোয়া কবুল করব এবং আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাদেরকে তাই দিব। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, আপনারা ঈদের নামাজ কিভাবে পড়বেন? ঈদের নামাজ কিভাবে পড়বেন? বাসায় কিভাবে পড়বেন? ঈদগাহে পড়াটা উত্তম। ঈদগাহে কেমন করে পড়বেন সুন্দর করে শুনে নিন। আমরা সরাসরি ঈদের নামাজের নিয়ম কানুন এখন জেনে নিব। ঈদের নামাজ পড়ার আগে পবিত্র হওয়া লাগবে, পবিত্র হওয়া লাগবে। পবিত্রতা ছাড়া ঈদের সালাত হবে না, নামাজ হবে না। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, তোমরা নামাজের আগে পবিত্রতা অর্জন করো। পবিত্রতা অর্জন করতে যদি গোসলের প্রয়োজন হয় গোসল করো, অজুর প্রয়োজন হলে অজু করে নাও। নবীজির শিখানো পদ্ধতিতে অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন।
আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। পবিত্র হওয়ার পরে যখন আপনি জামাতে ঈদগাহে নামাজ পড়েন, ঈদগাহে যখন নামাজ পড়বেন মা বোনেরা, জামাতে যখন নামাজ পড়বেন অথবা বাসায় যখন নামাজ পড়বেন, ঈদের নামাজের নিয়মটি সুন্দর করে জেনে নিন। আপনি পবিত্র শরীর, পবিত্র জামা কাপড়, পবিত্র জায়নামাজ বিছিয়ে আপনি যখন দাঁড়িয়ে যাবেন, জামাতে হোক আর বাসায় হোক, আপনি যখন জামাতে যখন ঈদের নামাজ পড়বেন, প্রথমে আপনাদেরকে আমি ঈদের নামাজটি কি, এটি হচ্ছে ওয়াজিব নামাজ। ঈদের নামাজ ওয়াজিব নামাজ, ঈদুল ফিতরের নামাজ 2 রাকাত পড়তে হবে। কত রাকাত? 2 রাকাত। নিয়ত আরবিতেও বলে দিব, বাংলাতেও বলে দিব। তারপরে আপনারা কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, অতিরিক্ত 6টি তাকবীরের সাথে আপনাকে নামাজ পড়তে হবে। যেমন আমি প্রথমে আপনাদেরকে মৌখিকভাবে বলে দেই, তারপরে প্র্যাকটিক্যালি আপনাদেরকে নামাজটি শিখিয়ে দিব। প্রথমে হচ্ছে আপনি নিয়ত করবেন। আপনি আরবিতে যদি নিয়ত পারেন, আরবিতে, যেমন আরবিতে নিয়তটি আমি আপনাদেরকে বলে দিই, নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্র মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি নিয়ত। আর বাংলাতে নিয়ত হচ্ছে যে আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্যে ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করতেছি, আল্লাহু আকবার। আর যদি জামাতে পড়েন তাহলে এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। তাহলে বাংলাতে নিয়তটা সহজ করে আপনাদেরকে বলে দিলাম, এভাবে পড়বেন। তারপরে নিয়ত করবেন, যেমন নিয়ত করার পরে আপনি আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন, বুকে হাত রাখবেন মা বোনেরা। তারপরে প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা, এই সানাটা পড়বেন। সানাটা পড়া শেষ হলে তারপরে অতিরিক্ত 3টা তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলতে হবে।
তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, পরে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা শেষে আমিন বলবেন, আমিন বলা শেষে যে কোনো একটি সূরা পড়বেন, পরে রুকুতে যাবেন, সিজদা করবেন, সিজদা দিয়ে তারপর দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে হাত বেঁধে ফেলবেন। তারপরে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়ে তারপর সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা শেষে আমিন বলবেন, আমিন বলা শেষে তারপর আবার বিসমিল্লাহ পড়বেন, তারপরে আরেকটি সূরা পড়বেন, সূরা পড়া শেষে এবার রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। যেমন ভালো করে দেখেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার। চতুর্থ তাকবীরের সময় আপনাকে রুকুতে যেতে হবে। তারপর রুকু, সিজদা দিবেন, বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপর ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। সম্মানিতা মা বোন, এবার আসুন আপনাদেরকে সহজ দুইটি সূরা দিয়ে, প্রথম রাকাতে ইন্না আতইনা পড়ব, দ্বিতীয় রাকাতে কুল হু আল্লাহ পড়ব। যেহেতু ছোট সহজ সূরা, সে সূরা দিয়ে আপনাদেরকে ঈদুল ফিতরের নামাজ আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। একটু মনোযোগ দিয়ে আপনারা দেখতে হবে, শুনতে হবে। আপনারা দাঁড়ালেন কেবলামুখী হয়ে, নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করতেছি। ইমামের পিছনে পড়লে এই ইমামের পিছনে আদায় করতেছি, আর বাসায় পড়লে আদায় করতেছি। আল্লাহু আকবার। সানা পড়তে হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবার অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে মা বোনেরা। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলতে হবে। এবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে যেতে হবে, রুকুর তাসবিহ। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়াতে হবে, পড়তে হবে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় প্রথম সিজদা, সিজদার তাসবিহ পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সিজদা দিয়ে বসতে হবে, দোয়াটি পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সিজদায় সিজদার তাসবিহ পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়ে গেলাম, হাত বেঁধে ফেললাম, হাত রাখলাম। মা বোনেরা প্রথমে বাম হাত, তার উপরে ডান হাত। প্রথমে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আবার বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার রুকুতে যাওয়ার আগে আপনাকে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে।
আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। চতুর্থ তাকবীরের সময় আল্লাহু আকবার, রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়াবেন, দোয়াটি পড়বেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার, সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, এক সেজদা দিয়ে বসতে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় সিজদার তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বৈঠক দিবেন, বৈঠকে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাঁ দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে তারপর যদি জামাতে পড়েন তখন ইমাম সাহেব খুতবা দিবেন, খুতবা মনোযোগ দিয়ে শুনবেন। খুতবা শেষে এই কিছুক্ষণ ইস্তেগফার দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন অথবা ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দুরূদ শরীফ পড়বেন, দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজের দুরূদ পড়বেন। পড়ে ইমাম সাহেব যখন মুনাজাত দিবেন, মুনাজাতে ইমাম সাহেব যা বলবেন আমিন আমিন বলবেন এবং আপনার যা কিছু চাওয়া আছে সবগুলা বলবেন। আর যখন নিজে পড়বেন বাসায় আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, কান্নাকাটি করে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। সম্মানিতা মা বোন, সঠিক নিয়মে ঈদ উল ফিতরের নামাজ প্রত্যেকটা নারী পুরুষ আমরা যেন সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।